আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশে বিদেশে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বিলাতি ধনিয়া পাতা ভর্তা। এই পাতাটাকে আমাদের এলাকায় বলে চাটনি পাতা, আর আমার শ্বশুরবাড়ির এলাকায় বলে ভুন্ডুলা পাতা। আর তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে বেশি করে পাতা তুলে নিয়েছি, কারণ আজকে করব দুই আইটেমের ভর্তা। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কিছুটা ধনিয়া পাতা, আর এইগুলোকে আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে পরিমাণে একটু বেশি দিবে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো ওই সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর এতে দিয়ে দিব সরিষার তেল, আর সরিষার তেল দিয়ে আরও ভালোভাবে মিক্সড করে নেব। তো ওই তো হয়ে গেল খুব অল্প সময়েই লোভনীয় একটা ধনিয়া পাতার ভর্তা। তো তারপর দিকে নাও, এই পাতাটা দিয়েই অন্যভাবে আরেকটা ভর্তা করা যায়। তো আমি এখানে কিছুটা ধনিয়া পাতা নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। অল্প তেল দিয়ে তারপর এগুলোকে খুব হালকা একটু করে ভেজে নেব, আর ভেজে এগুলোকে উঠিয়ে রাখলাম। তারপর রসুনগুলোকে ভেজে নিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিলে ঝাঁঝালো গন্ধ হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এই সবগুলো উপকরণকেই আমি বেটে নেব, খুব মিহি করে বেটে নেব। তো এই তো আমার বাটা শেষ, আর দেখতেই খুব লোভনীয় লাগছে। তো এই তো খুব অল্প সময়ের মধ্যে একটি পাতা দিয়ে দুই ধরনের ভর্তা রেডি করে ফেললাম। আর যারা খুব বেশি ঝাল পছন্দ করে তার সাথে একটি নাগামরিচ নিয়ে নিবে, খেতে একদম দারুণ হবে। So thanks for watching my video. Allah Hafiz.